হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি একটি জায়গায়, কিন্তু এটা কোথায়? হ্যাঁ, এটা বাগেরহাট সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের মাঠ। এখানে শুরু হয়েছে এক মাস ব্যাপী পুনাক বলতে পারেন, পুনাক মেলা বা বাংলাদেশ শিল্প বাণিজ্য মেলা। এটা প্রত্যেক জেলায় হয়, কিন্তু প্রবেশ মূল্য ঢুকতে 20 টাকা টিকিট মূল্য। টিকিটে আবার র্যাফেল ড্র আছে, যেখানে নাম আর মোবাইল নম্বর লিখে বক্সে রাখতে হবে। রাত 11টার সময় ড্র অনুষ্ঠিত হয়। আপনি যদি পুরস্কার পান তাহলে আপনাকে মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেয়া হবে। এটা হচ্ছে যারাই ভিতরে প্রবেশ করবে তাদেরকেই হচ্ছে এই টিকিট কাটতে হবে। ভিতরে এই যে ভিউটা দেখানো হচ্ছে, কিছু ফুলের দোকান আছে, আর্টিফিশিয়াল ফুলের দোকান, জামা কাপড়ের দোকান আছে, কসমেটিক্সের দোকান আছে, ছোট বাচ্চাদের খেলনা আছে, তারপরে নাগরদোলা, তারপরে ফুচকা, আইসক্রিম। এই যে নাগরদোলা দেখা যাচ্ছে, এখানে উঠতে হয়তো টিকিট কাটতে হয় 30 টাকা। কিন্তু মেলায় হচ্ছে নাগরদোলা দেখেই আমার শৈশবে ফিরে যেতে মন চাইলো। এই যে এখানে কিছু ফুলের দোকান আছে, আর্টিফিশিয়াল ফুলের দোকান, তারপরে মাটির কিছু তৈজসপত্র আছে, অনেক গহনা আছে, জুয়েলারি আছে, কিন্তু অনেক দাম। এইখানে কিছু পুতুল আছে, ছোট ছোট পুতুল, খুবই কিউট। আমার এই পুতুলটা খুবই পছন্দ হয়েছিল, কিন্তু আমার মা আমাকে কিনতে দেবে না। কিছু জুতা দেখলাম, জুতার মনে হয় এই একটাই দোকান ছিল, কিন্তু দাম অনেক বেশি। এখানে ছোট বাচ্চাদের কিছু খেলনা ছিল, হাঁড়ি পাতিল। আমি বড়দেরটা খুঁজতেছিলাম, কিন্তু উনি বলল যে এইগুলো ছোটদের। কিছু জুয়েলারি দেখলাম, চুড়ির কালেকশনগুলো ভালোই ছিল। মহিলাদের আসবাবপত্র, ঘরের কিছু যাবতীয় জিনিসপত্র ছিল, কিন্তু দাম একটু বেশি। বাইরে যেগুলো 10 টাকা, এখানে সেগুলো 100 টাকা। কারণ আমি একটা চকার সেট পছন্দ করেছিলাম, যেটার দাম ছিল মানে লোকাল বা অনলাইনে যেগুলো আমি 200-250 টাকায় পেয়ে যাব, কিন্তু এইখানে আমার মেলাতে আমার কাছে চেয়েছে 600 650 টাকা। সেই জন্য আমি বুঝতে পারলাম যে এখানে দামগুলো একটু বেশি। চুড়ির কালেকশন ছিল, কিন্তু চুড়ি যেহেতু আমার হাতে হবে না, সেগুলো আমি দাম জিজ্ঞাসা করিনি। এইখানে একটা ছেলেদের দোকান ছিল, এইখানে ছেলেদের শার্ট, তারপরে ঘড়ি, চশমা এগুলো ছিল। আর এইখানে বিভিন্ন জিনিসপত্র ছিল, এইগুলো হচ্ছে ঘর সাজানো জিনিসপত্র। তারপরে কিছু কসমেটিক্স ছিল। আপনারা অবশ্যই কসমেটিক্স কেনার আগে মানে ফেস প্যাক, ফেস পাউডার এসব কেনার আগে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন। এই মেলাটা হচ্ছে এক মাস ব্যাপী হবে। আমি প্রথম দিন গিয়েছিলাম যাতে আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে পারি। অবশ্যই বাগেরহাট থাকলে অবশ্যই একবার মেলাতে গিয়ে ঘুরে আসবেন। ছোট বাচ্চা, পরিজন, পরিবার নিয়ে ঘুরে আসবেন। এই যে আমি আমার মাকে নিয়ে গিয়েছিলাম ঘুরতে। এখানে চটপটি ফুচকার দোকান আছে, আইসক্রিমের দোকান আছে, দুই তিনটা। লাইটিং করছিল, সার্কাস ছিল। সার্কাস 6টা থেকে শুরু হয়। এই যে চুড়ি, আমার চোখ শুধু চুড়িতেই আটকে যায়, কেন জানি না। এই যে সার্কাস 6টা থেকে শুরু হয়। এখানে রেলগাড়ি ছিল। এই রাইডে উঠতে গেলে হচ্ছে টিকিট কাটতে হবে। এখানে একটা সুন্দর রাইড দেখলাম, যেটা আমার খুবই ভালো লাগছে। এটা এই যে চুড়ি, আমার শুধু চুড়ি আমাকে টানে। এই যে এই মেকআপ আইটেমগুলো যদি কেনেন আপনারা এক্সপায়ারি ডেট দেখে অবশ্যই কিনবেন। আর কোনো কিছু কেনার আগে অবশ্যই চেক করে কিনবেন। এই যে এখানে বাচ্চারা খুবই মজা করতেছিল, আমি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। শুধু আমার চোখ চুড়িতেই আটকে যায়। এইটা আমার খুব ভালো লাগছে, এই আলোকসজ্জাটা। এইখানে আমি একটু ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু এখানে গাছটা খুব ভালো লাগছে। আমি গিয়ে পরীক্ষা করে দেখতেছিলাম যে গাছটা কি দিয়ে তৈরি করা হয়েছে। লাইটিং খুবই ভালো ছিল, ছোটোখাটোর ভেতরে খুবই ভালো ছিল। এই যে আমি একটু ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু আমি যখনই ভিডিও করতে যাই তখনই সবাই চলে আসে কোথা থেকে যেন, তো এই জন্য আর হলো না। এই লাইটিংটা আমার এত ভালো লাগতেছিল। এই যে আমার মাকে বললাম চলো একটু একটা ভিডিও করে দিই।